অ্যালকোহল প্রস্তুতি। আমরা যদি ইথাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করি তাহলে অ্যালকোহল তৈরি হবে এবং আরও অন্য অন্য বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকোহল প্রস্তুতি দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হলো ইথাইল, আর এখানে যুক্ত আছে ব্রোমাইড, অর্থাৎ ইথাইল ব্রোমাইড, আর এখানে যুক্ত করব আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড। তো আমরা জানি সোডিয়াম হলো পজিটিভ আর হাইড্রোক্সাইড হলো নেগেটিভ। এই যৌগে ব্রোমাইড হলো নেগেটিভ, আর তাহলে এই পার্টটুকু পজিটিভ। আমরা জানি একটা যৌগের একটা পার্ট নেগেটিভ হলে অন্য পার্টটা হবে পজিটিভ। যেহেতু ব্রোমিন হলো হ্যালোজেন গ্রুপের মৌল, হ্যালোজেন গ্রুপের মৌলগুলো হবে নেগেটিভ। তো এই যে দেখো, এই পজিটিভের সাথে এই নেগেটিভের বিক্রিয়া হবে, তাহলে হবে CH3, এখানে আছে CH2, আর এখানে হবে OH। তো এটা হলো ইথানল। তো আমরা জানি OH যুক্ত থাকলে এটা একটা অ্যালকোহল। আবার এই সোডিয়াম এবং ব্রোমাইড এটা যুক্ত হয়ে হবে সোডিয়াম ব্রোমাইড। দেখো সোডিয়াম এখানে পজিটিভ, এটা হলো নেগেটিভ, সোডিয়াম ব্রোমাইড। তো এবার আমরা দেখব আরেকটা অ্যালকোহল প্রস্তুতি। তো এই যে বিক্রিয়া দেখো, এটা হলো প্রোপাইল ব্রোমাইড, আর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড। তো সোডিয়াম পজিটিভ আর হাইড্রোক্সাইড নেগেটিভ। এখানে এই ব্রোমিন হলো নেগেটিভ, তাহলে এই পুরোটা হবে পজিটিভ। এই যে এখান থেকে এই পুরো পার্টটুকু হবে পজিটিভ। তো এই পজিটিভের সাথে নেগেটিভ যদি যুক্ত হয় তাহলে হবে CH3 CH2 CH2 এবং OH। তাহলে এটার নাম হলো প্রোপানল। এবং দেখো এই যে সোডিয়াম পজিটিভ আর এখানে ব্রোমিন নেগেটিভ, এই দুটো যুক্ত করবা, তাহলে সোডিয়াম আর ব্রোমিন যুক্ত করলে হলো সোডিয়াম ব্রোমাইড, সোডিয়াম ব্রোমাইড। সবসময় মনে রাখবা যে এই পাশের পজিটিভের সাথে অন্য পাশের নেগেটিভ যুক্ত হয়, আর এই পাশের পজিটিভের সাথে অন্য পাশের নেগেটিভ যুক্ত হয়। তাহলে এই পজিটিভ এবং এই নেগেটিভ যুক্ত হয়ে হবে প্রোপানল, এবং এই পজিটিভ এবং এই নেগেটিভ যুক্ত হয়ে হবে সোডিয়াম ব্রোমাইড। তো এবার দেখো আমরা দেখব ইথাইল আয়োডাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি বিক্রিয়া করি তাহলে কি হবে। এক্ষেত্রেও সেমভাবেই হবে যে এটা নেগেটিভ, এটা পজিটিভ পার্ট, আর এটা নেগেটিভ আর এটা হবে পজিটিভ, কারণ আয়োডাইডটা কিন্তু হ্যালোজেন গ্রুপের মৌল, আর প্রত্যেকটি হ্যালোজেন গ্রুপের মৌল হবে নেগেটিভ। তো এই পজিটিভের সাথে এই যে এই পাশের নেগেটিভের যদি কানেকশন হয়, যুক্ত করে দিই, তাহলে হবে CH3 CH2, আর এখানে OH যুক্ত হবে। তাহলে দেখো এটা একটা ইথানল, অর্থাৎ এটাও একটা অ্যালকোহল। আবার এই যে পজিটিভ এই পাশে নেগেটিভ, এটা যুক্ত করলে হবে সোডিয়াম আয়োডাইড। এবার দেখো আমরা আরেকটা বিক্রিয়া দেখব যে এই পুরোটা এবং এখানে দেখো আয়োডাইড মানে কি নেগেটিভ, এটা হবে, আর এটা হবে পজিটিভ। তাহলে সোডিয়াম এখানে পজিটিভ আর হাইড্রোক্সাইড হবে নেগেটিভ। তাহলে এই যে পজিটিভের সাথে এই নেগেটিভ যুক্ত হবে, তাহলে হবে CH3 CH2 CH2 এবং OH। এটা হলো প্রোপানল, অর্থাৎ দেখো এই প্রোপানলে OH যুক্ত আছে, অর্থাৎ এটা একটা অ্যালকোহল।
এবং এই সোডিয়াম পজিটিভ, এই যে আয়োডাইড নেগেটিভ, তাহলে হবে সোডিয়াম আয়োডাইড। দেখো এই বিক্রিয়াগুলোর একটা কমন বিষয়, সেটা হলো এই যে এখানে এই যে ইথাইল, এখানে এটা এই যে তিনটা কার্বন, এটার নাম হলো প্রোপাইল। তো এখানে দেখো ইথাইল বা প্রোপাইল, এগুলোকে বলা হবে অ্যালকাইল, এগুলো হলো অ্যালকাইল। এবং এই যে ব্রোমিন, এই যে এখানে দেখো ব্রোমিন, এখানে কিন্তু এই যে আয়োডিন, এখানেও কিন্তু আয়োডিন, এবং এটা ইথাইল, এটা হলো প্রোপাইল। এই যে ইথাইল প্রোপাইল, এগুলো হলো অ্যালকাইল। এই যে আয়োডিন ব্রোমিন, এগুলো হলো হ্যালাইড। হ্যালাইড কেন হলো? কারণ হ্যালোজেন থেকে এসেছে, এই জন্য এগুলো হ্যালাইড, অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড। অর্থাৎ এই বিক্রিয়াগুলো পুরোটা হলো অ্যালকাইল হ্যালাইড। এই অ্যালকাইল হ্যালাইডের সাথে আমরা কি করেছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করেছি। দেখো প্রত্যেকটা জায়গায় সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করেছি, অর্থাৎ অ্যালকাইল হ্যালাইডের সাথে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করেছি। এই সোডিয়াম হাইড্রোক্সাইডটা ছিল জলীয় দ্রবণ, হ্যাঁ। তো অ্যালকাইল হ্যালাইডের সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করেছি, তখন দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু OH আছে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় কি তৈরি হয়েছে, অ্যালকোহল তৈরি হয়েছে। তাহলে অ্যালকোহল তৈরি হওয়ার পরে প্রত্যেকটা জায়গায় দেখো এই যে সোডিয়াম আয়োডাইড, আবার সোডিয়াম আয়োডাইড, এখানে সোডিয়াম ব্রোমাইড, এখানে সোডিয়াম ব্রোমাইড, অর্থাৎ সোডিয়াম হ্যালাইডও উৎপন্ন হয়েছে। এই যেগুলো হলো সোডিয়াম হ্যালাইড, কারণ এই যে এটা হ্যালোজেন গ্রুপের মৌল, এখানে আয়োডিন, আর এখানে ব্রোমিন, এটাও একটা হ্যালোজেন গ্রুপের মৌল। অর্থাৎ অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে তাহলে অ্যালকোহল উৎপন্ন হবে এবং সোডিয়াম হ্যালাইড উৎপন্ন হবে। আরও অন্যান্যভাবে অ্যালকোহল তৈরি করা যায়, সেটা আমরা এখন দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি ইথিন, ইথিন মানে এটা একটা অ্যালকিন। এই অ্যালকিনের সাথে যদি আমরা সালফিউরিক অ্যাসিড যুক্ত করি তাহলে দেখো কি উৎপন্ন হবে। এই যে এখানে সালফিউরিক অ্যাসিডের এখানে HHSO4, এই সালফিউরিক অ্যাসিডকে আমরা এভাবে লিখতে পারবো। এই যে সালফিউরিক অ্যাসিডের এখানে HSO4, এটা হলো হাইড্রোজেন সালফেট। এই হাইড্রোজেন সালফেট এখানে এই কার্বনের সাথে যুক্ত হবে এবং এখানে এই হাইড্রোজেনটা এই কার্বনের সাথে যুক্ত হবে। তাহলে দেখো এই হাইড্রোজেন যখন এই কার্বনের সাথে যুক্ত হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি এই কার্বনে দুইটা হাইড্রোজেন আছে। তাহলে একটা হাইড্রোজেন যখন এই কার্বনে যুক্ত হবে তখন সেটা হবে CH3। তারপরে দেখো এই যে CH2-তে যদি HSO4 অর্থাৎ হাইড্রোজেন সালফেট যুক্ত হয় তখন সেটা কিন্তু হবে এই যে CH2SO4, অর্থাৎ CH2 এখানে ছিল, তার সাথে যুক্ত হয়েছে হাইড্রোজেন সালফেট। এখন দেখো এখানে যে ডাবল বন্ধন ছিল, এই ডাবল বন্ধনের দুই পাশে একটা হাইড্রোজেন যুক্ত হয়েছে আর এক পাশে যুক্ত হয়েছে কি হাইড্রোজেন সালফেট, যার ফলে এখান থেকে একটা বন্ধন ভেঙে গেল। বন্ধনটা ভেঙে গিয়ে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা সিঙ্গেল বন্ধনে পরিণত হলো। এবার দেখো আমরা যদি এখানে পানি যুক্ত করি, পানি যুক্ত করলে কি হয়, এই পানিতে আছে H O H, H এবং OH। এই এইচটা এই এইচটা এই যে হাইড্রোজেন সালফেটের সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে হবে এই যে H2SO4, তার মানে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হবে। আবার দেখো এই যে এখানে OHটা থাকলো, এই OHটা এই যে হাইড্রোজেন সালফেট, যে হাইড্রোজেন এই ওএইচটা এই যে হাইড্রোজেন সালফেটের জায়গায় বসবে, অর্থাৎ এখানে দেখো কি ছিল CH3, এখানে আছে CH2 এবং হাইড্রোজেন সালফেটের জায়গায় OH যুক্ত হবে। আমরা জানি OH যদি কোনো যৌগের সাথে যুক্ত হয় বা যৌগমূলকের সাথে যুক্ত হয় সেটা কিন্তু হয়, আমরা জানি এই OH যদি কোনো যৌগে যুক্ত হয় সেটা হলো অ্যালকোহল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে CH3 CH2 OH, এটা একটা ইথানল। অর্থাৎ আমরা দেখলাম অ্যালকিনে কিভাবে সালফিউরিক অ্যাসিড যুক্ত করলে আমরা ইথানল উৎপন্ন করতে পারি। এবার আমরা দেখব এই যে অ্যালডিহাইড থেকে কিভাবে আমরা, এই যে অ্যালডিহাইড থেকে আমরা কিভাবে অ্যালকোহল তৈরি করব। অ্যালডিহাইড CH3 CHO, এই যে CHO এটা থেকে আমরা বুঝতে পারতেছি অ্যালডিহাইড, তাহলে এটার নাম হলো ইথানল। ইথানলে যদি হাইড্রোজেন যুক্ত করি, অর্থাৎ এটা জায়মান হাইড্রোজেন, জায়মান হাইড্রোজেন যুক্ত করার অর্থটা হলো বিজারণ করা। জায়মান হাইড্রোজেন যুক্ত করার অর্থ কি? বিজারণ করা। অ্যালডিহাইডে আমরা যদি জায়মান হাইড্রোজেন যুক্ত করি তার মানে সেটা কি হবে? বিজারণ করা। অর্থাৎ এখানে এই যে ইথানল দেখতে পাচ্ছি, এই ইথানলের সাথে যদি জায়মান হাইড্রোজেন যুক্ত করে বিজারণ করি তাহলে উৎপন্ন হবে CH3 CH2OH। অর্থাৎ মনে রাখতে হবে অ্যালডিহাইডে যদি আমরা জায়মান হাইড্রোজেন যুক্ত করে বিজারণ করি তাহলে উৎপন্ন হবে অ্যালকোহল। এই যে এখানে OH উৎপন্ন হয়েছে, এটা একটা অ্যালকোহল, অর্থাৎ এটার নাম হলো ইথানল। 3 কার্বনের অ্যালডিহাইডের সাথে যদি জায়মান হাইড্রোজেন যুক্ত করি, 3 কার্বনের অ্যালডিহাইডের সাথে জায়মান হাইড্রোজেন যুক্ত করার অর্থটা হলো আমরা এই যে এখানে CH3 CH2 CHO, এটা হলো প্রোপানেল। এই প্রোপানেলের সাথে জায়মান হাইড্রোজেন যুক্ত করে যদি বিজারণ করি তাহলে এখান থেকে উৎপন্ন হবে অ্যালকোহল, অর্থাৎ CH3 CH2 CH2OH। এই অ্যালডিহাইড মূলকটা অ্যালকোহলে রূপান্তর হবে, অর্থাৎ 3 কার্বনের অ্যালডিহাইড থেকে 3 কার্বনের অ্যালকোহল উৎপন্ন হবে। তো এটার নাম হলো প্রোপানল। তো কমন একটা কথা, সেটা হলো অ্যালডিহাইডকে যদি বিজারণ করা হয় তাহলে উৎপন্ন হবে অ্যালকোহল।